সম্প্রতি বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সংখ্যা আরও বেড়েছে। গেল কয়েক মাসেই নতুন করে অন্তত 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এর ফলে রোহিঙ্গা শরণার্থীর মোট সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 13 লাখেরও বেশি। কিন্তু মূল সংকট এখন শুধু রোহিঙ্গা নয়, নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে মিয়ানমারের সশস্ত্র সংগঠন arakan আর্মি এবং রাখাইনের একটি অংশ। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, এ পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে বাংলাদেশের জন্য বড় ধরনের হুমকি তৈরি হতে পারে। একটি আলোচিত ঘটনার সূত্র ধরে আরও উদ্বেগ দেখা যায়। বান্দরবনে থানচি উপজেলায় রেমাক্রিতে arakan আর্মির কিছু সদস্য স্থানীয় রাখাইনদের সঙ্গে উৎসবে অংশ নেয়। সীমান্ত থেকে 10 কিলোমিটার ভেতরে এমন কর্মকাণ্ড প্রশাসনে আলোড়ন সৃষ্টি হয়। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টাও স্বীকার করেন, arakan আর্মি সদস্যরা সীমান্ত পার হচ্ছে, তবে তা পুরোপুরি সত্য নয়, আবার সম্পূর্ণ মিথ্যাও নয়। তথ্য অনুযায়ী মিয়ানমার রাখাইনে বর্তমানে 80% এলাকা arakan আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। সেখানে খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি জিনিসপত্র প্রবেশ বাধা দিচ্ছে দেশটির সামরিক জান্তা। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট আরও ঘনীভূত হলে বাংলাদেশে আরও একটি শরণার্থী ঢলের সম্ভাবনা তৈরি হতে পারে। এই প্রেক্ষাপটে জাতিসংঘের ত্রাণ সহায়তা রাখাইন অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ মানবিক করিডোরের প্রস্তাব বিবেচনায় নিয়েছে। যদিও এটি একটি সরকারের সরাসরি কোনো সিদ্ধান্ত দেয়নি, বরং কেবল নীতিগতভাবে সহায়তা দিতে রাজি হয়েছে বলে জানানো হয়েছে। তবে নিরাপত্তা বিশ্লেষকরা এ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তাদের মতে, যেসব জায়গায় আগে মানবিক করিডোর খোলা হয়েছে, সেসব জায়গায় শেষ পর্যন্ত সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। তারা বলছেন, করিডোর খুললে যদি মিয়ানমার থেকে কোনো পক্ষ হামলা চালায়, বাংলাদেশ সরাসরি একটি সামরিক জটিলতায় পড়তে পারে। অন্যদিকে রাখাইনে ত্রাণ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে মিয়ানমার সরকারের পাশাপাশি arakan আর্মিরও অনুমতি প্রয়োজন, এমন মত দিয়েছেন সাবেক কূটনীতিক ও বিশ্লেষকরা। শুধুমাত্র এক পক্ষের সঙ্গে আলোচনা করে করিডোর চালু করা হলে তা উল্টো হুমকি হয়ে দাঁড়াতে পারে। পররাষ্ট্র উপদেষ্টার মতে, বাংলাদেশ সরকার কোনো মানবিক করিডোরের বিষয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করেনি। বাংলাদেশ শুধু মানবিক সহায়তা পৌঁছাতে লজিস্টিক সহায়তা দিতে পারে। যদি জাতিসংঘ নেতৃত্বে ত্রাণ কার্যক্রম শুরু হয়, এ মুহূর্তে রাখাইনে ত্রাণ পাঠানোর একমাত্র বাস্তব পথ হিসেবে বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর ব্যবহারের সম্ভাবনা দেখা গেলেও এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।